ক্যামেরা কেমন চলে চাইয়া দেন। এতবার একটা কথা ভালো লাগে, একটা ওয়াজের মাধ্যমে আপনি একটা শব্দ করলেন, অত আপনি তো একটা শিক্ষিত মানুষ, দেখতে তো বোঝা যায় বুঝের মানুষ, আপনি বুঝতেছেন না ওয়াজটা মাইতে এই কথাটা কইলে যে ক্ষতি হইব।
লক্ষ টাকা আমাদের, আপনি একটু সময় দিতে হবে। না না, আমার কথাটা একটু শুনেন, আমার কথাটা একটু শুনেন, একটু সময় দেন। না না শুনেন, না না না, একটা অসম্মান হয়, আপনি একটু সময় দিতে হবে। ওরা দূর থেকে আসছে মেহমান, এভাবে করেন না।
সমস্যা কি? আপনার সমস্যা কেন?
সারা বাংলাদেশে ওরা ওয়াজ করে, আপনি এমন করছেন কেন? এই মাহফিলটাকে নষ্ট করতেছেন কেন?
কি করতো? কি লোককে আপনার সমস্যা কি? কেউ সমস্যা না, খালি আপনার হয় কেন?
আহ আরে ভাই কি শুরু করলেন আপনি? তো ক্যামেরা তো চলবে ভাই, আপনি ভালো না লাগলে উঠে যান। থেকে শুনছি আপনারা ক্যামেরা নিয়ে কথা বলতেছেন, এটা কিন্তু খুব খারাপ হয়েছে, এটা সুন্দর হয়নি। এই মাহফিলটা এই ক্যামেরার কারণে এখন আমেরিকা থেকে দেখতেছি। আপনি শ্রীরামপুরের গ্রামটা আপনার দেবিদ্বারতে চিনেন, কিন্তু এই মাহফিলটার উসিলা এখন এই মাহফিলের খবর চলে গেছে আমেরিকা, চলে গেছে সৌদি আরব। আমরা যারা ফলাফাইন বিদেশ থাকে এতেন দিয়ে সাইতে আছে রে, ওই দিকে কাকুরে দেখা যায়। আপনার কুদ্দুস কাকু দিয়ে হেগুলতে বইয়া রয়েছে এই এই ক্যামেরাটির কারণে। আর আপনারা তো সাইডগুল দিয়ে লাভ করন যেত না, অনেক সময় তো যান বাসে তো গেলে আঙ্গুল কেটে হালাই দেওয়ান লাগে। তা আমারে না দেখলে কাম লাগলে আমি আধা ঘন্টা লেস্টে দিয়ে দাঁড়াইতাম চাইবেন, আমি তো আমরা মানুষ, আপনারা মানুষে, কিন্তু ক্যামেরা লইয়া কথা কন যেত না, এই ক্যামেরারে সুযোগ দিতে হবে। আহ আরে ভাই কি শুরু করলেন আপনি? তো ক্যামেরা তো চলবে ভাই, আপনি ভালো না লাগলে উঠে যান। এটা তো বুঝাইয়া বলা হয়েছে কেন এটা আছে। আপনার ভালো না লাগলে উঠে যান, আপনি বিরক্ত করতেছেন কেন এখানে বসে বসে? ক্যামেরা দি ক্যামেরা দি, আপনি একটু সইরা বসেন, এত বেশি দেখার শখ হইলে। আবার আর নিয়ত করে আছে ভাই, তার ক্যামেরা কেমন চলে চাইয়া দেন। এতবার একটা কথা ভালো লাগে, একটা ওয়াজের মাধ্যমে আপনি একটা শব্দ করলেন, অত আপনি তো একটা শিক্ষিত মানুষ, দেখতে তো বোঝা যায় বুঝের মানুষ, আপনি বুঝতেছেন না ওয়াজটা মাইতে এই কথাটা কইলে যে ক্ষতি হইব। ওয়াজটা কত জুত তুলতাম পারি না, এগুল দেয় এইটা এগুল দেয় এইটা, কি একটা বকর চক্কর শুরু হয়েছে। এখন মারহাবা কর, মারহাবা, জোরে কন মারহাবা। এই দোয়া কবুল হয় কয় ভাগে? তিন ভাগে। কথা কয় না, কয় ভাগে? তিন ভাগে। একটা হইলো জাগাত কবুল, ওই যে আগে মাডো কবুল হইতো, সুবহানাল্লাহ কয় না। আরেকটা দুই নাম্বার কয়দিন পরে কবুল, এটা তো বুঝছেন না, উদাহরণ দিয়ে বুঝাইতে আসি।